সাধারণ আনসারদের মুক্তির জন্য ক্ষমা চাইলেন তাদের স্বজনরা, সেই বিষয় নিয়ে কথা বলবো। গতকাল কিন্তু প্রেস ক্লাবে তারা তাদের যে আনসার বাহিনী যারা আছে তাদের সদস্যরা কিন্তু জাতির কাছে সবার কাছে ক্ষমা চেয়েছে এবং তারা কিন্তু ব্রিফিং করছে এবং প্রধান উপদেষ্টার কাছেও তারা অনেক কিছু কথা বলছে, সেটা তারা পরবর্তীতে কিন্তু যেটা আপনার চিঠি আকারে কিন্তু তার কাছে পাঠাবে, সেই বিষয় নিয়ে কথা বলবো। এবং সাধারণ আনসারদের সদস্যদের মুক্তির জন্য কিন্তু ক্ষমা চাইলেন স্বজনরা, কির জন্য চাইলেন এবং সেই বিষয়টা কি তাদের ছেলে মেয়ে এবং তাদের পরিজন সবাই কিন্তু উপস্থিত ছিল কালকে এই যে শাহবাগে, সেইখানে কিন্তু তারা শান্তি সমাবেশ করছে, কী জন্য করলো এই সকল বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা কিন্তু ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি, আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে। গতকাল কিন্তু সাধারণ আনসার সদস্যদের মুক্তির জন্য জাতির কাছে সবার কাছে ক্ষমা চাইছেন কিন্তু তাদের স্বজনরা এখানে উপস্থিত ছিলেন, তাদের মা বাবা, তাদের ওয়াইফ, তাদের বাচ্চা ছেলে মেয়ে এবং আত্মীয় স্বজন সকলে কিন্তু উপস্থিত উপস্থিত ছিলেন। হ্যাঁ, তারা কিন্তু একটা কথা বলছে যে তাদের মধ্যে অনেকে নির্দোষ ছিল, অনেকে নির্দোষ ছিল, তাদেরকে সঠিক তদন্তর মাধ্যমে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য এবং তাদের জামিনের ব্যবস্থা করে তাদের চাকরির ব্যবস্থা করার জন্য কিন্তু তারা সরকারের কাছে এবং প্রধান উপদেষ্টার কাছে কিন্তু তারা অনুরোধ জানিয়েছে। তারা বলছে যে তাদের এই যে আনসার বাহিনীরা সতেরো হাজার, ষোলো হাজার, পনেরো হাজার টাকা যে বেতন পায়, এটার মাধ্যমে তাদের ফ্যামিলি সকল খরচ, আয় ব্যয় সকল খরচ কিন্তু এই যে তাদের এই যে আনসাররা যে গভর্নমেন্ট থেকে যে বেতনটা পায়, রেশনটা পায়, এটা দিয়ে চলে। যেহেতু দীর্ঘ এক মাস যাবৎ তারা বেতন পাচ্ছে না, অনেকে চাকরি চলে গেছে, অনেকে ফিউজ হয়ে আছে, অনেকে পলাতক রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের মানবতা জীবন পরিচালনা করতেছে এবং তাদের অনেক কষ্টে জীবনযাপন করতেছে। এই বিষয়ে কিন্তু তাদের স্বজনরা কিন্তু কথা বলছে গণমাধ্যমের সাথে এবং তারা কিন্তু প্রধান উপদেষ্টার কাছে হাত জোর করে তারা কিন্তু ক্ষমা চেয়েছে যে জরুরি ভিত্তিতে যেন তাদের যারা নির্দোষ যারা নির্দোষী আছে তাদেরকে মুক্তি এবং যাদের নামে মামলা হয়েছে, যারা নির্দোষ আছে তাদের মামলা উঠাইয়া তাদের যেন চাকরির ব্যবস্থা করে দেয়। তাদের চাকরির ব্যবস্থা না করলে কিন্তু তাদের ফ্যামিলি ধ্বংস হয়ে যাবে, এরকম তারা বলছে। যেহেতু তাদের এই বেতন দিয়ে কিন্তু ফ্যামিলির সকল প্রকার বাচ্চা কাচ্চা পড়াশোনা থেকে শুরু করে সকল কিছু চলে, সেই ক্ষেত্রে তারা জাতির কাছেও সবার কাছে বাংলার সকল নাগরিকের কাছে কিন্তু তারা ক্ষমা চেয়েছে। আপনারা সকলে জানেন যে গত পনেরোই পঁচিশে আগস্ট কিন্তু একটি অকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, সেইখান থেকে কিন্তু এই এইগুলা বিস্তারিত সকলেই জানেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর প্রতিদিন রাত আটটা তিরিশ মিনিটে কিন্তু লাইভে আসবো চাকরি সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলতে। সেটার জন্য কিন্তু আপনারা অবশ্যই লাইভে কিন্তু সংযুক্ত হয়ে আপনাদের যদি কিছু জানার থাকে সেই বিষয়ে কিন্তু কমেন্টস করবেন, সেই বিষয়ে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।